পৃথিবীতে অনেক নজির আছে যে প্রচলিত অনেক ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। কেন দেউলিয়া হয়? ব্যাংক হয়তো তার মিসম্যানেজমেন্ট, মিসকন্ডাক্ট অথবা তার যে স্কিলড ম্যান পাওয়ার দরকার, সেক্ষেত্রে তারা সে ধরনের প্রোভাইড করতে পারেনি, অথবা যুগের সাথে তারা নিজকে তাল মেলাতে পারেনি, যার কারণে তারা বিজনেসে লস করেছে।
হুম।
কিন্তু অন the contrary, পৃথিবীতে কিন্তু এমন কোনো ইসলামী ব্যাংক নেই যাকে আমরা বলতে পারি সে দেউলিয়া হয়ে গেছে। কারণ কি? কারণ হচ্ছে এখানে আমরা লাভ শেয়ারের মাধ্যমে বিজনেস করি এবং লস বিয়ারের মাধ্যমে আমরা বিজনেস করি।
হুম।
আমরা এখানে পার্টনারশিপ বিজনেস করি। যদি ক্ষতিগ্রস্ত হয় সবাই ক্ষতিগ্রস্ত, যদি গেইন করে সবাই গেইন করবে।
যেমন আমাকে একটু বোঝাবেন?
যেমন ধরো, এই যে বাংলাদেশে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি কিছু ব্যাংক একীভূতকরণ হবে বা মার্জার করা হবে, তাই না?
হুম।
কেন? এই পাঁচটাই কিন্তু ইসলামী ব্যাংক। তারপর কিন্তু মার্জার এর প্রক্রিয়ায় বা মার্জারের মধ্য দিয়ে তারা যাচ্ছে, এটাই হয়তো হবে। তো এটা কেন হলো? এই ব্যাংকগুলোতে কি শরিয়া পরি ঠিকভাবে পরিপালন করা হয়েছে? এটা একটা প্রশ্ন। যদি শরিয়া ঠিকভাবে পরিপালন করা হতো তাহলে হয়তোবা তার অ্যাসেটটা ভালো থাকতো। অ্যাসেট কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে কিন্তু দেউলিয়া হওয়ার কথা না, অথবা ব্যাংক এই যে তার যে ব্যাড যে একটা সিচুয়েশন ফেস করছে সেটা কিন্তু থাকার কথা না। এটা কিন্তু ব্যাংক দেউলিয়া হয়ে যায়নি বা ব্যাংক কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে না, ব্যাংককে মার্জার করা হচ্ছে। কিন্তু পৃথিবীর ইতিহাসে আমরা অনেক কনভেনশনাল ব্যাংক পাই যারা কিন্তু বন্ধ হয়ে গেছে একবারে।
হুম। আমাদের দেশেও কি এমন আছে?
আমাদের দেশে স্টিল কোনো কনভেনশনাল ব্যাংক বন্ধ হয়নি, কারণ আমাদের দেশে এক ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে ব্যাংকিং ব্যবস্থা চলছে।
আচ্ছা।
এখানে কোনো ব্যাংক যদি বন্ধ হয়ে যায় কোনো কারণে, তা জনগণের যে ফেইথ বা ট্রাস্ট বা কনফিডেন্স, এটার মধ্যে যদি আসলে চিট ধরে তাহলে পুরো ব্যাংকিং ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে।
হুম।
এই ধরনের চিন্তাভাবনা হয়তো আমাদের রেগুলেটরসরা বা কর্তৃপক্ষ করেন। কিন্তু সুদী ব্যবস্থায় ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে, কারণটা হচ্ছে যারা নির্ধারিত সুদ দেবেন বলে প্রতিশ্রুতি দেন তাদের ক্লায়েন্টদেরকে বা কাস্টমারদেরকে, এবং এ এর মাধ্যমে তারা কি করেন, ডিপোজিটটা কালেক্ট করেন।
হুম।
সুতরাং যে অবস্থায় হোক না কেন বিজনেসের বোর্ড অফ ডিরেক্টরস বা ব্যাংক পরিচালনাকারী কর্তৃপক্ষ কিন্তু দিতে একটা বাধ্য। কিন্তু ইসলামিক ব্যাংকিংয়ে যেহেতু এই ডিপোজিটগুলো কালেক্ট করা হয় মুজারাবা পলিসির মাধ্যমে, সে ভেঞ্চার ক্যাপিটাল, এটা partnership business between labour and capital. So এখানে যদি লস হয় সবাই লস বিয়ার করবে যারা ক্যাপিটাল প্রোভাইড করেছে।
হুম।
আর যে অর্গানাইজার বা ব্যাংকার সে কি বিয়ার করবে? সেও লস বিয়ার করবে। সে কোন লস বিয়ার করতেছে? তার শ্রমের লস।
আচ্ছা, আপনি যে মার্জার প্রক্রিয়াটি বললেন, আমাদের দেশের পাঁচটি ইসলামিক ব্যাংক নিয়ে এই প্রক্রিয়া চালু হবে। এই ব্যাংকের প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিভাবে লাভবান হতে পারি?
এখানে লাভবান হওয়ার বিষয়টা না, বিষয়টা হচ্ছে যে সরকার যদি মনে করে, রেগুলেটরসরা যদি মনে করেন যে এই ব্যাংকগুলো সঠিকভাবে চলছে না বা তার ম্যানেজমেন্ট সঠিকভাবে আচরণ করছে না, তাদের কাছে যদি এটা প্রতীয়মান হয়, তারা যে কোনো ব্যাংকের ওপর তাদের এই পাওয়ার আছে রেগুলেটরসদের যে তারা হস্তক্ষেপ করতে পারেন বৈধ প্রক্রিয়ায়, যাতে জনগণের কনফিডেন্স বা ট্রাস্টটা নষ্ট না হয়ে যায়।
হুম।
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যেহেতু জনগণের ডিপোজিটগুলো সেখানে আমানত হিসাবে রাখা আছে, এই ডিপোজিটের যাতে কোনো ক্ষতি না হয় এই বিষয়গুলো তারা নিশ্চিত করতে চান এবং এটা রেগুলেটরসদের দায়িত্ব। সুতরাং সেই দায়িত্ব পরিপালন করতে গিয়ে তারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, এটা রাষ্ট্র তাদেরকে অধিকার দিয়েছে বা ক্ষমতা দিয়েছে।